মারিয়াম ঘুম থেকে জেগে উঠল, তার মন অস্থির। সে বুঝতে পারছিল না এই স্বপ্নের অর্থ কী। সে তার বাবা মাকে স্বপ্নের কথা জানাল, কিন্তু তারাও এর কোনো ব্যাখ্যা দিতে পারলেন না। মারিয়ামের বাবা তাকে বললেন, বেটি, স্বপ্নের ব্যাখ্যা কেবল আল্লাহই জানেন। তুমি আল্লাহর উপর ভরসা রাখো এবং তোমার ইবাদত চালিয়ে যাও। কিন্তু স্বপ্নটি মারিয়ামের মন থেকে গেল না। সে অনুভব করল, এই স্বপ্নের পেছনে আল্লাহর কোনো ইশারা আছে। সে সিদ্ধান্ত নিল, সে এই কুয়োটি খুঁজে বের করবে। তার এই ইচ্ছায় তার বাবা প্রথমে চিন্তিত হলেন, কারণ মরুভূমির পথ ছিল বিপদসংকুল। কিন্তু মারিয়ামের অদম্য বিশ্বাস দেখে তিনি রাজি হলেন। মারিয়াম তার ছোট ভাইকে নিয়ে যাত্রার জন্য প্রস্তুত হল। তাদের সম্বল ছিল সামান্য খাবার আর পানি। সে আল্লাহর নাম নিয়ে রওনা দিল। পথ ছিল কঠিন। তীব্র রোদে তাদের গলা শুকিয়ে যাচ্ছিল। বালির ঝড় তাদের পথ রুদ্ধ করতে চাইছিল। কিন্তু মারিয়াম তার লক্ষ্য থেকে বিচ্যুত হল না।